আজ আমরা এক চমকপ্রদ এবং গোপন সামরিক ঘাঁটির সম্পর্কে জানব, যা সম্প্রতি আলোচনায় এসেছে। আমেরিকা ও Israel যেটা এতদিন ধরে সন্দেহ করে আসছে ঠিক সেটাই সত্যি হয়ে আসছে। তবে এই গোপন ঘাঁটিতে এত এত অস্ত্র মজুদ আছে তা কখনো আশাও করেনি আমেরিকা ও Israel. এই ঘাঁটিটি এমন এক জায়গা যেখানে অগণিত আধুনিক ক্ষেপণাস্ত্র মজুদ রয়েছে। এই ঘাঁটিতে রয়েছে হাজার হাজার অত্যাধুনিক নিখুঁত লক্ষ্যভেদী ক্ষেপণাস্ত্র, যেগুলি সামরিক শক্তির এক নতুন অধ্যায়ের সূচনা করছে। এসব ক্ষেপণাস্ত্রের ক্ষমতা এবং নিখুঁত নির্ভুলতা দেখে আপনি হতবাক হতে বাধ্য। পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ সালে তেহরানের বাইরে এক বিশাল অঞ্চলে এই ঘাঁটি প্রথমবারের মতো প্রকাশ্যে আসে। এটি দীর্ঘদিন ধরে শুধু গুঞ্জনের মধ্যেই সীমাবদ্ধ ছিল, তবে এখন এটি বাস্তবে সামনে আসায় সবার দৃষ্টি আকর্ষণ করেছে। এই ঘাঁটিটি পরিচালনা করছে ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসি। এদের সামরিক পরিকল্পনার একটি গোপন অংশ হিসেবে এখানে বিপুল পরিমাণে ক্ষেপণাস্ত্র সংরক্ষিত রয়েছে। তারা এই ঘাঁটিকে আন্ডারগ্রাউন্ড মিসাইল সিটি হিসেবে উল্লেখ করেছে। যদিও এটি শুধুমাত্র নামেই সীমাবদ্ধ নয়, বাস্তবে এটি যুদ্ধের প্রস্তুতির একটি প্রমাণ। প্রযুক্তিগত উৎকর্ষতা এবং শক্তিশালী অস্ত্রের মজুদ এখানে সম্পূর্ণ প্রস্তুত। এই ঘাঁটির গভীরতার এবং প্রযুক্তির উন্নয়নের কারণে এটি বিশ্বের অন্যতম আধুনিক ক্ষেপণাস্ত্র ভান্ডার হিসেবে বিবেচিত হচ্ছে। এর গোপনীয়তা এবং কৌশলগত অবস্থান এটিকে সামরিক গবেষণা এবং পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে গড়ে তুলেছে। এই ঘাঁটির ভবিষ্যৎ কার্যকলাপ এবং কিভাবে এটি বিশ্বের সামরিক ভারসাম্যকে প্রভাবিত করবে তা জানার জন্য আমরা আরও অপেক্ষা করতে হবে। তবে এটি স্পষ্ট যে এই প্রকার সামরিক ঘাঁটি বিশ্বব্যাপী সামরিক প্রতিযোগিতা এবং আধিপত্যের একটি নতুন অধ্যায়ের সূচনা করছে। ইরানের এই গোপন ঘাঁটি, যেটি আন্ডারগ্রাউন্ড মিসাইল সিটি নামে পরিচিত, হচ্ছে তাদের সামরিক কৌশলগত প্রস্তুতির একটি প্রধান অংশ। এটি Israel এবং যুক্তরাষ্ট্রের মতো শক্তিশালী দেশগুলোর বিরুদ্ধে ইরানের প্রতিরক্ষা এবং আক্রমণাত্মক ক্ষমতা বৃদ্ধির একটি নির্দেশক। এই ঘাঁটিতে বিপুল পরিমাণ অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র মজুদ রয়েছে, যা ইরানকে সামরিক দিক থেকে বিশেষ সুবিধা প্রদান করতে পারে। এখানে আলোচনা করা হবে ইরান কিভাবে এই ঘাঁটিকে যুক্তরাষ্ট্র ও Israel এর বিরুদ্ধে ব্যবহার করতে পারে। Israel এবং যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আক্রমণ চালানোর জন্য ইরান এই ক্ষেপণাস্ত্র ঘাঁটিকে ব্যবহার করতে পারে। ইরান প্রয়োজন হলে অত্যাধুনিক নিখুঁত লক্ষ্যভেদী ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে Israel এর বিভিন্ন সামরিক ঘাঁটি, পারমাণবিক স্থাপনাগুলো এবং গুরুত্বপূর্ণ অবকাঠামোকে লক্ষ্য করতে পারে। একইভাবে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যে থাকা সামরিক ঘাঁটিগুলোতেও এই ঘাঁটি থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা সম্ভব হবে। এই গোপন ক্ষেপণাস্ত্র ঘাঁটি ইরানকে মধ্যপ্রাচ্যে একটি শক্তিশালী সামরিক শক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে সাহায্য করবে। Israel ও যুক্তরাষ্ট্রের সামরিক অবস্থানের বিপরীতে ইরান এই ক্ষেপণাস্ত্র ঘাঁটির শক্তি প্রদর্শন করে তাদের প্রভাব ও কৌশলগত নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবে। যদি Israel বা যুক্তরাষ্ট্র ইরানের ওপর আক্রমণ চালায়, তাহলে ইরান এই ঘাঁটি থেকে দ্রুত পাল্টা আক্রমণ করতে পারবে। বিশেষ করে ইরানের পারমাণবিক স্থাপনগুলোর ওপর হামলার ক্ষেত্রে এই ঘাঁটির অস্ত্র ব্যবহার করে তাৎক্ষণিক প্রতিশোধমূলক হামলা চালানো সম্ভব।
ইরানের এই গোপন ক্ষেপণাস্ত্র ঘাঁটি শুধু একটি সামরিক ঘাঁটি নয়, এটি একটি কৌশলগত অস্ত্র যা ইরান তাদের প্রতিরক্ষা ও আক্রমণ উভয় ক্ষেত্রেই ব্যবহার করতে পারে। Israel ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রতিরোধমূলক ও আক্রমণাত্মক পদক্ষেপ নিতে এই ঘাঁটি ইরানকে বিশেষ সুবিধা দেবে, যা মধ্যপ্রাচ্যের রাজনৈতিক এবং সামরিক অবস্থাকে জটিল করে তুলবে।